এক বাবার স্বপ্ন কি এটাই তাহলে? সন্তানকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিছেন টাকা উপার্জনের মেশিন? কথা বলেন না কেন? তাহলে তাহলে বলেন বাবা, ইনসাফের সাথে বলেন। এই জন্য আমার দোস্ত, আমার বন্ধু, আমরা প্রত্যেকেই ভাবা উচিত। আজকে কিশোর নওজোয়ান তোমরা, তোমাদের বাবারা এখানে বসা আছে, তোমরা আলহামদুলিল্লাহ অনেক ছেলে আসছো, তোমাদের কাছে অনুরোধ বাবা, তুমি তোমাকে নিয়ে ভাইবো, এই বন্ধুর কথা মনে করো, এই ভাইয়ের কথা মনে করো যে আমি এক ভাই তোমাকে বলছি, ভাই তুমি আমার ভাই, তুমি আমার সন্তান, তুমি নওজোয়ান, আমাদের আদরের। এত ছোট্ট বয়সে এত নারী দেখে ফেললাম, ষোলো বছরে এত নর্তকী দেখে ফেললাম, মাত্র ষোলো বছর আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম, মাত্র ষোলো বছরে এত জিনা ব্যভিচারের দৃশ্য দেখে ফেললাম। আস্তাগফিরুল্লাহ।
এক বাবার স্বপ্ন কি এটাই তাহলে?